ত্যাগ আর কুরবানির নজরানা পেশ করেছেন, তিনি হলেন আমাদের পরম শ্রদ্ধেয় মুরব্বী, যিনি পার্শ্ববর্তী শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে শুয়ে আছেন, আল্লামা শামসুদ্দিন কাসেমী রহমতুল্লাহ আলাইহি। তাদের এহসান, তাদের অবদান, তাদের ঋণ পরিশোধ করবার মতো নয়। मिशकात नुबुव्वत का वो एक कौकब दुर्री, फैलाए हैं अनवार हुदा खाना बखाना। সারা বাংলাদেশ চষে বেড়িয়েছেন। ঢাকা থেকে উত্তর জনপদে পঞ্চগড়, নীলফামারী যেতে সময় লাগতো 2 দিন। তিনি এই লং জার্নি করেছেন, দিনের পর দিন অবস্থান করে ভ্রান্ত মতাদর্শ সম্পর্কে মানুষকে সজাগ সচেতন করেছেন। আমরা আজকের এই দিনে শ্রদ্ধার সাথে হযরতকে স্মরণ করছি এবং মনে প্রাণে দোয়া করছি, আল্লাহ যেন তার কবরকে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দেন। কোরআনে করিমের সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। মহান আল্লাহ ইরশাদ ফরমান, স্মরণ করুন ওই সময়টার কথা যখন আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে, সকল পয়গম্বরদের কাছ থেকে এই মর্মে অঙ্গীকার গ্রহণ করেছিলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি তোমাদেরকে কিতাব আর হিকমত দিচ্ছি, তোমরা জিম্মাদারি আদায় করছো। একটা পর্যায়ে তোমাদের সবার পরে এমন একজন রসুল পৃথিবীতে আগমন করবেন, শুভ পদার্পণ করবেন, শুভাগমন করবেন, যিনি মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের সব কিছুকে, নবুয়ত, পয়গম্বরি, কিতাব, হিকমত প্রাপ্তিকে সত্যায়নকারী হবেন, প্রত্যয়নকারী হবেন। তোমরা ওয়াদা দাও, প্রতিশ্রুতি দাও, প্রমিস করো, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, ঈমান আনবা কিনা? ওয়াদা দাও এই মর্মে যে তোমরা অবশ্যই অবশ্যই তার উপরে ঈমান আনবে। ওয়াদা দাও, অবশ্যই অবশ্যই তোমরা তাকে সাহায্য করবে। এরপরে আল্লাহ আবার রিপিট করছেন, ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা কি প্রতিশ্রুতিটা দিলা? তোমরা কি এই চুক্তিতে একমত হলে? তোমরা কি আমার সঙ্গে ওয়াদা করলে? সবাই সেদিন সমস্বরে বলেছিলেন, আকরারনা, হ্যাঁ আল্লাহ, প্রতিশ্রুতি দিলাম। আল্লাহ তখন বলেছিলেন, ফাশহাদু, সাক্ষী থেকো, আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। সূরা আলে ইমরান 81। কার শানে আল্লাহ পাক এই আয়াত পেশ করেছেন? ইমামুল আম্বিয়া, তাজদারে মদিনা, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুফাসসিরিন কেরাম লেখেন, কোন কোন তাফসীর কারকগণ বলেন, রূহ জগতে এই কনফারেন্সে আল্লাহ পাক ওয়াদা নিয়েছেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তারা বলেন যে প্রত্যেক নবীর কাছে আল্লাহ ওহির মাধ্যমে এই ওয়াদা নিয়েছেন যে তোমাদের জীবদ্দশাতে, তোমাদের হায়াতে তিনি যদি তাশরিফ নিয়ে আসেন, তোমরা ঈমান আনবা, তোমরা সাহায্য করবা। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এইরকমটা বলেছেন। আর কোন কোন তাফসীর কারকগণ বলেছেন রূহ জগতে হয়েছে। সেই রূহ জগতে, আত্মা জগতে আরেকটা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল, সেটার নাম তাওহীদ কনফারেন্স, যেখানে আল্লাহ পাক জিজ্ঞেস করেছিলেন সমস্ত বনি আদমের রূহগুলোকে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরম্ভ করে পৃথিবীর লয় হওয়া পর্যন্ত যত মানুষ পৃথিবীতে পুরুষ নারী জন্ম নেবে, সবার রূহগুলোকে একত্রিত করে জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই সমস্বরে হ্যাঁ সূচক জবাব দিয়েছিলাম, বালা, অফকোর্স, আল্লাহ তুমি আমাদের রব। এটা হলো তাওহীদ কনফারেন্স। অবশ্য পৃথিবীতে এক ধরনের কপাল পোড়া মানুষ বোধ শক্তির অধিকারী হয়ে সেই রূহ জগতের দেওয়া ওয়াদা বেমালুম ভুলে গেছে। এরা দুর্ভাগা, ঠিক না বেঠিক? এদের ভাগ্যটা বড় খারাপ, এতটাই খারাপ যে তারা উল্টা প্রশ্ন করে, কই আমাদের তো মনে নাই যে আমরা এরকম ওয়াদা দিয়ে আসছিলাম। তো তাদেরকে পাল্টা প্রশ্ন করা দরকার, তুমি যে মাতৃগর্ভে ছিলা, মায়ের পেটে ছিলা, এটা কি তোমার মনে আছে?
তখন তারা লাজবাব হয়ে যাবে, কোনো জবাব নাই। তো যেহেতু এটাই তোমার মনে নাই, তো অস্বীকার করো, এটা তো অস্বীকার করার ক্ষমতা কারো নাই। ঠিক তদ্রূপ মনে না থাকাটা এই কথার প্রমাণ নয় যে আমরা ওয়াদা দেই নাই। আমরা নিশ্চিত ওয়াদা দিয়েছি, আমরা ঘোষণা দিয়েছি, আল্লাহ তুমি আমাদের রব। সুতরাং এই দেওয়া ওয়াদার উপরে মৃত্যু পর্যন্ত আমাদেরকে বাঁচতে হবে। রব আমাদের আল্লাহ, আর কাউকে রবের মর্যাদা দেয়া যাবে না। আমেরিকা সুপার পাওয়ার হতে পারে, চীন রাশিয়া পরাশক্তি হতে পারে, ভ্লাদিমির পুতিন স্বঘোষিত নেতা হতে পারে, পৃথিবীতে অনেক মানুষ পরাশক্তির দাবিদার হতে পারে, কিন্তু মহান রবের সমান মর্যাদা পৃথিবীতে আর কাউকে দেয়া যাবে না। মনে থাকবে তো এই কথা? আর একটা কনফারেন্স হলো রিসালাত কনফারেন্স। সমস্ত নবী পয়গম্বরদের কাছ থেকে আল্লাহ পাক ওয়াদা নিয়েছিলেন, শুধু নবী রসুলদের রুহগুলোকে একত্রিত করেছিলেন, ওয়াদা দাও। দেখুন, সব নবীগণ ওয়াদা দিয়েছেন। আমাদের পয়গম্বর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, পয়গম্বরে খোদা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, যা আল্লাহ পাক অ্যাডভান্স সব নবী পয়গম্বরের কাছ থেকে ওয়াদা নিচ্ছেন, তোমরা সাহায্য করবা। আল্লাহর নবীর শান, মাকাম, পজিশন, র‍্যাঙ্ক বুঝার জন্য এই একটা ঘোষণাই কাফি। আল্লাহ আমাদের ইনফরমেশন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার শানে আজকের এই আয়োজন প্রতি বছরেই অনুষ্ঠিত হয়, আল্লাহ তাআলা অ্যাডভান্স সমস্ত নবীর কাছ থেকে ওয়াদা নিচ্ছেন। অথবা অন্য তাফসির অনুযায়ী হার হার নবী পয়গম্বরের হায়াতে জীবদ্দশাতে আল্লাহ পাক ওহির মাধ্যমে ওয়াদা নিচ্ছেন। আসছেন সবার পরে, কিন্তু ওয়াদা নিচ্ছেন অ্যাডভান্স। প্রমাণিত হলো যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত বিশেষ জমানার সাথে সীমাবদ্ধ নয়, এটা সার্বজনীন নবুয়ত। পয়গম্বরের সার্বজনীনতা, রিসালাতের সার্বজনীনতা এই আয়াত দ্বারা প্রতিষ্ঠিত হয়, প্রমাণিত হয়। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম শানওয়ালা হওয়ার কারণেই তো আল্লাহ পাক এই ওয়াদা আগাম নিচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কুনতু মাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কা।
আমি হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কায় অবস্থান করছি। ফাখারাজনা ইয়াউমান, একদিন বের হইলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। নবীজি হাঁটছেন, আমিও হাঁটছি সাথে। তিনি বলেন, ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা কানা ইউসাল্লিমু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বর্ণনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আমি সঙ্গে থেকে বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, অবাক হয়ে লক্ষ্য করেছি, সাথে থেকে প্রত্যক্ষ করেছি, চলার সময় এমন কোন গাছ, এমন কোন পাহাড় সামনে আসলো না, যেই পাহাড় আর গাছ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে ইস্তেকবাল করলো না। কি আজীব কথা! আছে পৃথিবীতে এমন কোন ব্যক্তি যাকে গাছ সালাম করে? জবাব চাই, যাকে পাহাড় সালাম করে? ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা কানা ইউসাল্লিমু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাকাম আছে বলেই তো, আল্লাহ সম্মান দিয়েছেন বলেই তো। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আপনারা বয়ান শুনেছেন, আজকেও শুনছেন। কার ব্যাপারে আল্লাহ এত আগাম ওয়াদা নিলেন? সব নবীর কাছ থেকে নিলেন। যিনি মায়ের পেটে ছিলেন তো মায়ের জন্য কোনো ব্যথার কারণ হন নাই। কি বলেন? 6 মাস পর্যন্ত আমেনা টেরেই পান নাই তিনি গর্ভবতী। তারিখুল ইসলাম, তারিখ ইসলামের মধ্যে মাওলানা আশেক এলাহি মিরঠি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, 6 মাস পর্যন্ত আমেনার অনুভূতিতেই আসে নাই তিনি গর্ভবতী। আমরা যারা এক্সপিরিয়েন্স হোল্ডার আছি, অর্থাৎ অভিজ্ঞ বা অভিজ্ঞতা সম্পন্ন আছি, যারা বৈবাহিক জীবনে ইন করেছি, নিশ্চয়ই অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স আছে যে একটা নারী যখন কনসেপ্ট করে তখন নানা রকম সাইড এফেক্ট সামনে দৃশ্যমান হয়। বমি বমি ভাব থাকে, মাথা ঘুরতে থাকে, রুচি থাকে না, ঘুম হয় না, মানে খেতে মন চায় না, দুর্বলতা, নানা রকম উপসর্গ। আমেনা বলছেন, 6 মাস পর্যন্ত টেরই পান নাই। কি আজীব! কার জন্য আল্লাহ পাক এত আগাম ওয়াদা নিলেন? মা টেরই পান না তিনি গর্ভবতী। 6 মাস পরে স্বপ্ন দেখেন, স্বপ্নে আমেনাকে বলা হচ্ছে, আমেনা, তোমার গর্ভে খাতামুল আম্বিয়া খায়রুর রসুল আছে।
আমেনা বলেন, সেদিন থেকে আমি টের পাইলাম, অবগত হইলাম যে আমি গর্ভে এক সূর্য সন্তান ধারণ করেছি। এরপরে আমি পথ চলতাম, এই সূর্য সন্তান গর্ভে ধারণ করে আমি লক্ষ্য করতাম রৌদ্রে বের হলে মাথায় নুরানি মেঘ আমাকে ছায়া দিত, পায়ের নিচে কোনো কঙ্কর পাথর পড়লে আমি বিস্ময়ের সাথে লক্ষ্য করতাম সেটা তুলার মতো নরম হয়ে যেত। আমি লক্ষ্য করতাম কি যেন এক অদৃশ্য বিষয় আমাকে সুরক্ষা দিচ্ছে। তিনি বলেন, তৎকালীন সময়ে নারীরা বাড়ি থেকে দূরবর্তী কূপে গিয়া পানি আনতো, পালা বদল করে এই কাজ তারা করত। আমি যেদিন পানি আনতে যেতাম, আমার ব্যাপারটা আমি অন্যরকম দেখতাম। সেখানে রশি দিয়ে বালতি বাঁধা আছে, বালতির সাহায্যে পানি উত্তোলন করতে হতো। আমি যখন এই সূর্য সন্তানকে গর্ভে ধারণ করে কূপে পানি আনবার জন্য যেতাম, সেখানে আমি যাওয়া মাত্রই নিচের পানি অটো উপরে চলে আসত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই শুনেছেন, গর্ভের সময় কোনো পেইন হয় নাই, কোনো ময়লা নিয়ে তিনি দুনিয়াতে আসেন নাই, ক্লিন হয়ে আসছেন। যার ব্যাপারে আল্লাহ এত আগাম ওয়াদা নিচ্ছেন সব নবীর কাছ থেকে, যিনি মায়ের গর্ভে থাকা অবস্থায় মায়ের জন্য ব্যথার কারণ হন না, কষ্টের কারণ হন না, মানে সারা দুনিয়ার জন্য মেসেজ। আমেনার এই স্বীকৃতি, আমেনার এই ঐতিহাসিক ঘোষণা তামাম দুনিয়ার জন্য মেসেজ, বার্তা। যেই বাচ্চা মাতৃগর্ভে থাকা অবস্থায় তার মায়ের জন্য ব্যথা, যন্ত্রণা, কষ্টের কারণ হন না, সেই নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পরে যখন পরিণত বয়সে যাবেন এবং রিসালাতের কুরসিতে বসবেন, পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবেন, তিনি পৃথিবীর কোন শ্রেণী পেশার মানুষের জন্য ক্ষতি আর কষ্টের কারণ হতে পারেন না, না, না। এটাই বাস্তবতা। আমরা যদি আরেক ধাপ আগাই, তাহলে ইতিহাসে দেখতে পাই, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার বাড়িতে দুধ পান করার জন্য তিনি গেলেন। যেই বয়সটাতে একজন দুগ্ধপোষ্য নবজাতকের কোনো সেন্স থাকে না, কোনো ফিলিংস থাকে না, কোনো বোধ শক্তি কার্যকর হয় না, ওই বয়সটাতে তিনি দুধ ভাই আব্দুল্লাহর জন্য এক পার্শ্ব রিজার্ভ রেখে দিচ্ছেন, এক পার্শ্ব থেকেই খাচ্ছেন। তাহলে ওই বয়সটাতে তিনি ইনসাফ কায়েম করলেন। পরিণত বয়সে যাওয়ার পরে তার ইনসাফ প্রতিষ্ঠার মাত্রাটা কেমন হতে পারে?
যারা চিন্তা করে না তাদের মতো গর্দভ পৃথিবীতে আর কেউ নাই। এটা যারা ভাবে না তাদের মতো মস্তিষ্ক বিকৃত আর কেউ নাই। আরে ভাই, আজকে এখানে মেহমান আসবেন, আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করবেন, প্রচারণা, লিফলেট, মাইকিং, ফেসবুকে প্রচার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারণা কুদরত চালিয়েছে সূর্য দিয়া, চন্দ্র দিয়া, গাছপালা দিয়া প্রচারণা হয়েছে, পাবলিসিটি হয়েছে বাঘকে দিয়া। বিখ্যাত সাহাবী হযরত সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু, উমদাতুল কারি খুলে দেখেন, আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে তিনি সুঠাম দেহের অধিকারী, হৃষ্টপুষ্ট একজন মানুষ ছিলেন। বন্ধুদেরকে নিয়ে রাস্তায় হাঁটছেন, হঠাৎ নজরে পড়ল একটা বাঘ একটা হরিণ শিকার করে হরিণটাকে মুখে নিয়ে কই যাচ্ছে, জঙ্গলের দিকে উদ্দেশ্য করে। তিনি দৃশ্যটা দেখবার পরে সাথীদেরকে বললেন, তোমরা দাঁড়াও, আমি একটা অন্যরকম ইতিহাস আজকে রচনা করে আসব। দৌড় শুরু করলেন। কিতাবে লেখা, দ্রুতগামী ঘোড়ার চেয়েও বেশি দ্রুততার সাথে তিনি দৌড়াতে পারতেন। কাফির, ইসলামের আলো পাননি, ইসলাম কবুল করেননি, ঈমান আনেননি। দৌড় শুরু করলেন, এক দৌড়ে বাঘের কাছে পৌঁছে গেলেন, বাঘের গর্দান ধরে বসলেন, আর এক হাত দিয়ে বাঘের মুখ থেকে তার শিকার করা হরিণ কেড়ে নিলেন। বাঘ যেন পোষা প্রাণী, কোনো প্রতিক্রিয়া নাই, কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই, মনে হয় যেন পোষা একটা প্রাণী। এক হাত দিয়ে বাঘের গর্দান ধরে আছেন, আর এক হাত দিয়ে কেড়ে নেওয়া হরিণ হাতের মধ্যে নিচ্ছেন, আর মনে মনে একটা আত্মতৃপ্তি, মনে মনে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, আত্মতৃপ্তির ঢেকুর দিচ্ছেন, আমি যা ঘটাতে চেয়েছি তা ঘটাতে পেরেছি, যা প্রমাণ করতে চেয়েছি, আমি যে বীর বাহাদুর, বাঘও যে আমার কাছে সারেন্ডার করে, এটা আমি বাস্তবে দেখাতে পেরেছি। এরকম একটা ফিলিংস। দূরে অবস্থানকারী বন্ধুদেরকে ডাকছেন, ওই তোরা কই এত দূরে থাইকে বুঝলি না, কাছে আসলে দেখতি বাঘ আমার কাছে পরাস্ত। ঠিক ওই মুহূর্তে কুদরত বাঘের জবান খুলে দিয়েছে। বাঘ মানুষের মতো তার সঙ্গে স্পিকিং করছে, কথা বলছে। বাঘ বলছে, ইয়াবনাল আকওয়া, অ্যাড্রেস করতেছে বাঘ, হে আকওয়ার পুত্র। মানে সে যে আকওয়ার, তিনি যে আকওয়ার ছেলে, এটাও বাঘের খবর আছে। বাঘ বলতেছে, ইয়াবনাল আকওয়া, হে আকওয়ার পুত্র সালামা, আমি তোমার কি ক্ষতি করেছি? আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি কেন আল্লাহ আমাকে একটা রিজিক দিয়েছে, এই রিজিকটা আমার মুখ থেকে কেড়ে নিলা?
তিনি অবাক, অ্যাস্টনিশড, হয়রান, قد صار متحيرا, হায়রত আর বিস্ময়ের কোনো শেষ নাই। কি ব্যাপার, বাঘ কথা বলে মানুষের মতো? সাথীদেরকে ডাকতেছে, আয় দৌড়ে কাছে আয়, দেখবি দেখ, বাঘ কথা বলে। কি এক অসাধারণ ঘটনা। বাঘ বলতেছেন, আর কাউকে ডাকবার দরকার নেই। ইবনা লাকওয়া, তুমি মনে করতেছো আমি তোমার সাথে কথা বলতেছি, এটাই মনে হয় বড় বিস্ময়ের কোনো খবর। না, এটা মোটেও কোনো বিস্ময়কর খবর না, আরো গরম, আরো বিস্ময়কর, আরো আশ্চর্যজনক খবর আছে। তিনি চমকে উঠলেন, বললেন, কি সেই খবর? বাঘ জবাব দিচ্ছে, আরে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে শুভাগমন করেছেন, তিনি নবুয়তের রিসালাতের পদমর্যাদায় আসীন হয়েছেন, অধিষ্ঠিত হয়েছেন। ডাক দিচ্ছেন তোমাদেরকে ঈমান আনবার জন্য। তার দাবি সত্য, তার ডাক সত্য, আন্তরিকতার কোনো ঘাটতি নাই। তারপরও কেন তুমি এখনো পর্যন্ত ঈমান আনলা না? এটা আরো আশ্চর্যের খবর। আমি বাঘ তোমার সাথে কথা বলতেছি, এটা আশ্চর্যের খবর না। আল্লাহু আকবার, আজীব ব্যাপার। বাঘ কথা বলতেছি, এটা আশ্চর্যের খবর না। আশ্চর্যের খবর, তিনি ডাকতেছেন যেই পথে সেই পথ সত্য, যেই রাস্তায় সেই রাস্তা সত্য, সংশয়ের বিন্দু মাত্র কারণ নাই। তারপরও এখনো তুমি ঈমান আনলা না কেন? সাহাবায়ে সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু এক হাতে ধরা বাঘের গর্দান ছেড়ে দিলেন, আর এক হাতে ধরা বাঘ ছেড়ে দিলেন, মানে তার হরিণ ছেড়ে দিলেন, দৌড় শুরু করলেন। এক দৌড়ে এসে তিনি মুসলমান হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সত্য, এটার অনেক প্রমাণ, আজকে নূতন প্রমাণ পাইলাম, আমি মুসলমান হয়ে গেলাম। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার রিসালাত সত্য, তার পয়গম্বরী সত্য। সুতরাং যারা তার নবুয়ত নিয়া, তার পয়গাম নিয়া, তার নির্দেশনা নিয়া, তার হেদায়াত নিয়া যারা ক্রিটিসাইজ করে, যারা উপহাস করে, যারা বিদ্রূপ করে, যারা ব্যঙ্গ করে, তারা মানুষ নয়, তারা মানুষ রূপী অমানুষ। কোনো সন্দেহ আছে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। মোহতারাম হাজিরিন, হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এই মর্যাদা নিয়ে আসছেন, তিনি কি পৃথিবীকে অশান্তির কোনো মেসেজ দিতে এসেছেন? জবাব চাই। অন্যায়ের কোনো বার্তা নিয়ে আসছেন? অমানবিক কোনো বিষয় তিনি সাথে নিয়ে আসছেন? তো তার ব্যাপারে তো কোনো মানুষের অ্যালার্জি থাকার কথা নয়, তার ব্যাপারে তো কোনো মানুষের প্রশ্ন থাকার কথা নয়। কেন থাকে? তাদের কপাল খারাপ, তাদের ভাগ্য খারাপ, তাদের দৃষ্টিভঙ্গি খারাপ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করো। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষকে হেদায়েতের আলোয় উদ্ভাসিত করতে এসেছেন, শান্তি প্রতিষ্ঠার জন্য এসেছেন। সন্ত্রাস, অন্যায়, অনাচার, জুলুম এসব থেকে মানুষকে মুক্ত করবার জন্য এসেছেন। আন্তরিকতা এবং মহানুভবতা ঢেলে দিয়ে মানুষকে সত্যের পথে আহ্বান করেছেন। এরপরও যারা তার আহ্বানে সাড়া দেয়, এরপরও যারা তার এই দরদ মাখা ডাকে সাড়া দেয়নি, তারা কপাল পড়া, তারা ভাগ্যহারা মানুষ ছাড়া আর কিছু না। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে কত কথা, কত ইতিহাস, আজকে আমরা বেমালুম সব ভুলে গেছি। কেন? হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বার্তা নিয়ে দুনিয়াতে আসছেন? তার হৃদয় নিংড়ানো মেসেজের মধ্যে, বার্তার মধ্যে, আহ্বানের মধ্যে কোনো অন্যায়ের মেসেজ ছিল না, অশান্তির কোনো রূপরেখা ছিল না। তিনি বিশ্বকে শান্ত করবার জন্য, বিশ্বের মানচিত্র থেকে অশান্তি, সন্ত্রাস নির্মূল করার জন্যই তিনি দুনিয়াতে আসছেন। তারপরও এত অ্যালার্জি। যাদের অ্যালার্জি তারা আসলে মানুষ না, তারা মানুষরূপী অমানুষ। তারা আসলে বর্বর, কপাল খারাপ তাদের। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন। কি এক আশ্চর্য অবস্থা! হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষকে ব্যবহার শিখিয়েছেন, পৃথিবীর মানুষকে উত্তম চরিত্র শিখিয়েছেন, পৃথিবীর মানুষকে সততা শিখিয়েছেন, পৃথিবীর মানুষকে বৈষম্যের অন্ধকার থেকে উঠাবার চেষ্টা করেছেন। তার কোনো একটা ডাক, তার কোনো একটা নেদা মায়া মমতার বাইরে ছিল না, মায়া মমতা মিশ্রিত ছিল। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। তুমি যদি কারো সাথে মুচকি হেসে কথা বলো, তোমার আমলনামায় সদকার সমান সওয়াব লিখে দেওয়া হবে। তিনি বলেছেন, ওয়াইফরাগুকা মিন দালবিকা ফি দালবি আখিকা সাদাকা। তুমি যদি কোথাও কোনো জায়গা থেকে তোমার পাত্রে পানি সংগ্রহ করো, আর সেই সংগৃহীত পানিটা আরেকজনের প্রয়োজনীয়তা সামনে আসার পরে তাকে দিয়ে দাও, সেখানেও তোমার আমলনামায় সদকার দানের সমান সওয়াব দেওয়া হবে। তিনি বলেছেন, ওয়াহাদিউকার রাজুল ফিল আরদি দাল্লাতি লাকা সাদাকা। একজন মানুষ গন্তব্যে যাওয়ার জন্য রাস্তা চিনে না, যেতে পারতেছে না, তুমি যদি তাকে হাত ধরে রাস্তাটা বাতাই দাও, বলে দাও, সেখানেও তোমার আমলনামায় সদকা দানের সমান সওয়াব। মোহতারাম হাজরিন, হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষকে শান্তির বার্তা দিতে এসেছেন। আজকে যদি কেউ আপনাকে আমাকে মিসগাইড করতে চায়, বিভ্রান্ত করতে চায়, আপনাকে আমাকে যদি ভুল বার্তা দিতে চায়, তো আমাদেরও তো এই ভুল মেসেজগুলো সাধ্যের সবটুকু নিংড়ে দিয়ে খণ্ডন করা উচিত। কারা কারা রাজি আছি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। আল্লাহ আমাদেরকে ইমানি চেতনায় উজ্জীবিত হওয়ার তৌফিক দান করো। মোহতারাম হাজরিন, হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা শুনেছেন যে রাস্তায় কাঁটা বিছাত উম্মে জামিলা। কয়েকদিন যাবত নিয়মিত তার রুটিন ছিল কাঁটা বিছাইয়া।